প্রায় দুইশো পরিবারের মানুষের যাতায়াতের একমাত্র রাস্তাটি নিজের স্বার্থ সিদ্ধির জন্য এক প্রভাবশালী ব্যক্তি রাস্তাটিকে কেটে ফেলে দেওয়ার অসহায় হয়ে গেছেন গোটা গ্রামের সাধারণ মানুষেরা। বর্তমানে ছোট রাস্তাটি যাতায়াত করতে গিয়ে প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন গ্রামবাসীরা। রাস্তা কেটে দেওয়ায় গ্রামে ছোট বড় কোনো ধরনের গাড়িও প্রবেশ করতে পারছে না। গোটা গ্রামে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনা কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ হীরাছড়া এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের উড়াং কলোনি গ্রামে। উল্লেখ্য, হীরাছড়া এডিসি ভিলেজের চার নং ওয়ার্ডের উড়াং কলোনি গ্রামের একশো শতাংশ গ্রামবাসীরাই উড়াং সম্প্রদায়ের। গ্রামে প্রায় দুশো উড়াং সম্প্রদায়ের পরিবারের বসবাস রয়েছে। এরা সবাই চা বাগান শ্রমিক। উড়াং কলোনির পাশের হীরাছড়া চা বাগানেই এরা কাজ করে, এদের পরিবার লালন পালন করে থাকেন। এই উড়াং কলোনি গ্রামের মানুষের যাতায়াতের জন্য গ্রামে একটি মাত্র ইট সোলিং রাস্তা ছিল। এই আট ফুট প্রশস্ত রাস্তা দিয়ে গোটা উড়াং কলোনি দুইশো পরিবারের মানুষেরা চলাফেরা করতেন এবং আট ফুট প্রশস্ত রাস্তার এক পাশে উঁচু পাহাড় ও অন্য পাশে ড্রেন ছিল। যদিও ড্রেনটি মাটির ছিল, সেই মাটির ড্রেন দিয়েই জল যেত বলে গ্রামবাসীরা জানান। কিন্তু বিগত কয়েক মাস পূর্বে স্থানীয় হীরাছড়া চা বাগানের মালিক ওনার নিজের সুবিধার জন্য গ্রামের কাউকে না জানিয়ে হঠাৎ করে রাতের অন্ধকারে মাটির ড্রেনকে বড় করার জন্য আট ফুট প্রশস্ত রাস্তাকে ড্রজার দিয়ে কেটে দুই ফুট করে দিয়েছে। এর ফলে গ্রামে তীব্র উত্তেজনা তৈরি হলো। উল্টো বাগান মালিক উড়াং কলোনি গ্রামের মানুষদের জাতপাত নিয়ে নোংরা কথাবার্তা বলেন এবং গালিগালাজও করছেন বলে জানান গ্রামবাসীরা। বর্তমানে গ্রামের একমাত্র রাস্তাটি খুব ছোট হয়ে যাওয়ায় এবং ইট সোলিং রাস্তার সমস্ত ইট তুলে নিয়ে যাওয়ায় রাস্তা দিয়ে চলাফেরা করা যাচ্ছে না। প্রতিদিন এই রাস্তার উপর দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যাওয়ার সময় দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে। গ্রামের অসুস্থ রোগীকে হাসপাতালে চিকিৎসা করতে নেওয়ার জন্য গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না বলেও জানান গ্রামবাসীরা। অসহায় নিরীহ গ্রামবাসীরা কয়েকবার চা বাগান মালিকের কাছে গিয়ে রাস্তার পাশের পাহাড় কেটে পুনরায় রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য বললেও চা বাগান মালিক গ্রামবাসীদের কথায় পাত্তা দিচ্ছেন না বলে জানান গ্রামবাসীরা। উল্টো বাগান মালিক গ্রামবাসীদের হুমকি দিয়ে জানিয়েছেন যে ওনারা যেন এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যান। চা বাগান মালিকের এই কথা শুনে গোটা গ্রামের মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। মিডিয়ার প্রতিনিধিরা গ্রামে গেলে প্রথমে গ্রামবাসীরা ভয়ে কিছুই বলতে চাইছিলেন না। পরবর্তী সময়ে মিডিয়ার প্রতিনিধিদের আশ্বাস পাবার পর গ্রামবাসীরা মুখ খুলতে শুরু করেছেন। বিশেষ করে গ্রামের মহিলারা প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন। এখন দেখার বিষয়, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় কিনা।
হয়েছে মেন ঘটনা এই রাস্তার ব্যাপারে। আমরা রাস্তাটা আগে রয়েছিল ওই আগে ওই কারেন্ট খুঁটির সামনে, সড়া রয়েছিল, ওই সড়াটা এইখানের মাটিটা কাটিয়া, যে রাস্তার মাটি কাটিয়া সড়া ভর্তি করিয়া এদিকে আমরা ইনসুলিন রাস্তা রয়েছিল, এটা ইনসুলিনটা এ কাটিয়া ফেলাইছে। এরপর আমরা এদিকে কাঁচা রাস্তা বানাইয়া এখন আমরা যাওয়া আসা হয় না, করার লেগে খুব কষ্ট হয়। আমরা চার নম্বর ওয়ার্ড কলোনিতে আমরা প্রায় দুইশো থেকে দেড়শো পরিবার উড়াং কলোনিতে মানুষ বসবাস করি এবং আমরা চা বাগানের পাতি আছে আমরা নিজস্ব, এটা লামানোর জন্য আমরা খুব অসুবিধা হয়, বৃষ্টি আইলে চলাফেরা করতে খুব কষ্ট হয়। আমরা এই সমস্যা আমরা করতে আছি এই রাস্তার ব্যাপারে। আমরা কইছি, আমরা যখন উপবিভাগ ইয়ে করছি এ সময় কইছে না তোমরা রাস্তা আমরা বানাইয়া দিমু। এটাও আমরা কইছি যে আমরা তুমি যে এরকম রাস্তাটা কাটিয়া দিছেন যে আমরা কারেন্ট খুঁটিও তো পড়িয়া যাইব, এটাও তো পড়ার সমস্যা হয়ে গেছে, এটাও কইছি। তখন কইছে আমরা যে কারেন্ট ডিপার্টমেন্টে আমি দশ হাজার টাকা আমি অ্যাডভান্স দিয়া দিছি, এটা কয়দিন পরে বৃষ্টি ছাড়লে আইয়া তারা ঠিক করিয়া দিব, কিন্তু আজ পর্যন্ত কারেন্ট খুঁটিও সরাইয়া দিছে না, অথচ রাস্তাও বানাইয়া দিছে না। এটা এই রাস্তার ব্যাপারে আমরা যখন কথাবার্তা কোয়া গেছি তখন আমরা রে যা তুলিয়া কথা কইছে এবং রাস্তাও ইনসুলিন পর্যন্ত হে নিজে করিয়া দিব, তার নিজে টাকা দিয়া কইয়া এরকম কথাবার্তা করছে কইছে আর মসবির আলী।
কে? তো আপনার এমনিতে এখন কি সমস্যা হইতাছে?
কিন্তু আজ পর্যন্ত আমরা সমস্যা তো হইছে রাস্তার কারণে আমরা
যে কোনো চা বাগান, তো এটা কলোনি, উড়াং কলোনি। উড়াং কলোনির মধ্যে আমরা দুইশো পরিবার এরকম আমরা উড়াং আছে। তো এখানে আমরারও সুবিধা রাস্তা, রাস্তার প্রবলেম, কারণ মসবি আলী হে রাস্তা ভাঙছে, ভাঙার পরে আমরা অনেক কিছু আমরা সমস্যা হয়, আসা যাওয়ার, আমরা ছেলে মেয়ে স্কুল যাওয়ার জন্য অসুবিধা হয়। আর গাড়ি বা রোগী বেমার হইলে এরকম আমরা তো গাড়ি আর উপরের দিকে যাই না, রাস্তা ভাঙা দেখিয়া আমরা রোগী আনতেও আমরা মানে কষ্ট হয়। আর এরকম প্রবলেমে আমরা এখানে উড়াং আসি, কারণ মসবি তো কথা দিয়েছিলেন, কিন্তু হে এখনো পর্যন্ত রাস্তা ঠিক করেনি। কারণ এখানে গত মনে হয় কিবার দিন ছিল, সেইখানে একজন ছেলে মানে বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটাও তো দেখার দরকার, কিন্তু কেউ এটা দেখেনি। এখানে অনেক সেই ছেলের উপরে মানে জখম হয়েছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.